কিছুক্ষণ আগে উঠেছি, আর জানো তো মোবাইলটার মধ্যে চার্জ নেই। তা এবার মোবাইলটা যদি চার্জ দিতে যাই আমার ভিডিও করা হবে না, মোবাইলটা চার্জ দিতে হবে। আর মোবাইলটাও না মানে কি বলবো আর সেরকম আগের মতো মানে ভিডিও করলেই কিছু একটু ভিডিও করি ব্যাস লোড হয়ে যাচ্ছে। তা অনেক ভিডিও আবার ডিলিট করতে হয়। তা গতকাল দেখলাম একটা ইম্পর্টেন্ট ভিডিও আমি জানো করে রেখেছিলাম, সেই ভিডিওটুকু কখন যে আমি নিজের অজান্তে ডিলিট করে দিয়েছি। আর সেই সকালবেলা উঠে খুঁজে খুঁজে দেখছি ভিডিওটা নেই, এত কষ্ট লাগছে। তারপর আমি ভাবলাম যে সেদিন তো মোবাইলে ভিডিও অনেক ভর্তি হয়ে গেছিলো, যার জন্য মনে হয় ডিলিট করতে গিয়ে ওটা ভুলে করে ফেলেছি। অনেক খোঁজাখুঁজি করলাম, পেলাম না। কী করে পাবো বলো, মানে যেটা ডিলিট নিজে হাতে করে ফেলেছি সেটা কি আর মানে পাওয়া যায়? এই জন্য আমাদের ও কী করে, আমার ফোনটা আসলেও পর্যন্ত ভয়ে ধরে না, বলে কি বাবা তোমার ফোনে কখন কি ডিলিট করে হয়ে যাবে তখন বলবে কি আমি করেছি, ও টাচই করে না। তা যাই হোক, এখন এই যে চা বসিয়ে দিচ্ছি, আর কাজকর্ম আরও বাকি আছে। শনিবার এদিকে রান্নাঘরটার পরিষ্কারের ব্যাপার আছে। তা ওই উঠে বললাম না শুধু একটু ঝাড়টা দিয়েছি, এখন এই চা খেয়ে তারপরে অন্যান্য বাকি কাজগুলো করব। আমাদের ওকে চাটা দিয়ে আসলাম, মায়ের চা নিচে দিয়ে আসলাম, মিঠুকে বিস্কুট দিয়ে আসলাম। এবার আমি চা খাবো। আর চায়ের কাপটা হাতে নিয়ে তোমাদের জানাই গুড মর্নিং। নতুন আরও একটা blog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবার। তোমাদের পরিবারের সবাই কেমন আছে? আমাদের পরিবারের সবাই মোটামুটি আছে, কিন্তু আমার হয় একটা সমস্যা, শীতকালে হাঁচি আর গরমকালে কি বলবো তোমাদের, পিঠের থেকে শুরু করে এই সব জায়গায় শুধু অ্যালার্জি, যেখানে যেখানে কিছু লাগবে শুধু অ্যালার্জি, মানে এই গরমে আমার। আর শীতকালে তো হাঁচি সমানে ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায়। তা বন্ধুরা, নতুন blog তো শুরু করলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো টুক করে subscribe করে দিও। চলো এবার গিয়ে বিস্কুট খাই, কর্তামশাইয়ের সঙ্গে একটু গল্প করি, তারপর ও নিচে চলে যাবে আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাব। যতটুকু পারলাম সকাল সকাল একটু সেরে নিয়েছি, তারপর তো এখন চা খাওয়ার পর আরও বাদ বাকিটা করতে হবে। কেমন নিমকিটা খেয়েছো? ভালো না নিমকিটা? একদম সফট। এই যে নিমকিটা কালকে রাত্রে আমি খুলেছিলাম, খুব ভালো, একদম খেতে দারুণ, মুখে দিলেই।
বাইরের ওয়েদারটাও তোমাদের দেখাইনি। ওই যে ঝলমলে রোদ, এখন 8:30টার মতো বাজে, কোনো ফুল নেই। আর কাগজ ফুল গাছটা এখানে দিয়েছি। এই যে প্রত্যেক দিন এই যে সন্ধ্যাবেলা গা টা ধুই না, আমার তো দুটো তিনটে নাইটি, সে পুরনো হোক রং চটা হোক, তা আমার বেশ কয়েকবার চেঞ্জ করতে হয়। আমার ছেলের গেঞ্জি শুকিয়ে গেছে, এটা আবার পরে দোকানে যাবে। থাক চোখের সামনে এখানটায় থাক। চলো এবার ধীরে সুস্থে একটু বসে চা তো খাই, কাজ তো আছেই টুকটুক করে। চা খেতে খেতে মিনির দুঃসাহসটা দেখছি, দেখো একদম ওই বাড়ির ছাদে। মিনি, হ্যাঁ মিনি, বাবা অবস্থা দেখো, একদম কর্নারে বসে কি করছো ওই জানে। ওখানে তো খাবার দেখতে পাচ্ছ, এই দেখো একদম ছাদের একদম কর্নারটায় বসে ওরকম করছে কাকিমাদের বাড়িতে। ঝুল বারান্দাতে যে নাইটিগুলো মেলা ছিল সব তো সরিয়ে নিয়েছি, তা ভাঁজ করে জায়গা মতো রাখি, নাহলে 5টা 6টা নাইটি আবার এই দড়ির এদিকে ঝুলবে ওইদিকে ঝুলবে, দেখতে ভালো লাগে না। আর আমি বললাম না তোমাদের যে গরমকাল আসলে আমার মানে অ্যালার্জি হয়, আর ডাস্ট অ্যালার্জি শুধু আমার না, আমার বাবুরও মানে এই একই অবস্থা আমার মতো, সে গায়ের মধ্যে র্যাশ বেরিয়ে যায়। তবে কোনো খাবারের থেকে না, মানে ধরো ডিম বেগুন ওই সমস্ত থেকে না, একটু মানে হঠাৎ করে গায়ে হয়তো কিছু লাগলো না, তাও দেখি লাল দাগদা দাগদা মানে হয়ে ওঠে। এই অ্যালার্জিটা নিয়ে একটা কথা বলি জানো, আমার যখন বিয়ে হয়েছে আমি মানে কিছু লাগলেই এরকম অ্যালার্জি হতো। তারপর আমাদের বেড়ার ঘর ছিল, বেড়ার ঘরটা যেই ভেঙেছে ভেঙেছে, এবার নিজেরাই সব হাত দিয়ে টেনে টেনে সব সরাচ্ছিল, বেড়া বাঁশ টালি এগুলো সব সরাচ্ছে। এবার আমি যেহেতু বাড়ির বউ, আমাকেও তো একটু সরাতে হচ্ছে। এবার তখন তো ছেলেও ছোট। এইবার কী হয়েছে, আমি না কিছুটা সরিয়েছি আর কিছু মানে আর সরাইনি। মানে কি বলবো তোমাদের, সে সারা শরীর এত অ্যালার্জি হয়ে গেছে। এবার আমি কি করেছি, সরে এসে ঘরে বসে রয়েছি। তাই এবার আমাদের ও বলে কি, কি হলো, হ্যাঁ এইরকম কেন তুমি ঘরে এসে বসে রয়েছো কেন, হ্যাঁ সবাই মিলে কাজ করছে, একটু হাতে হাতে করলে কী হয়। আমি বললাম যে না আমার এরকম মানে এই অবস্থা। বলে কি ফাঁকিবাজি না, তারপরে আমি বললাম কোথায় এটা ফাঁকিবাজির কী আছে, আমার সত্যিই সারা শরীরে মানে র্যাশ, দেখো অ্যালার্জি। বলে এইরকম একটু কাজ করলেই অ্যালার্জি হয়? আমি বলছি হ্যাঁ। তখন তো বোঝেনি না, তখন ওই যে বললাম না পরিস্থিতি সময় সব কিছু, তখন মানে কি কষ্ট লেগেছে জানো, তখন বুঝতাম না। আর এখন যদি এইটুকু জিনিস হয় বলে না এটা করো না ওটা করো না, তখন মানে ওই চোখ দিয়ে জল বেরিয়েছে। কিছুক্ষণ পর বসে আবার গিয়ে একটু ওইগুলো সরিয়েছি। তা বলে না সময়ের ওপর ছেড়ে দাও, সময় সব কিছু মানে ঘুরিয়ে দেয়, সেরকমই তখনকার কথা মনে পড়লে এখন আমি বলি হ্যাঁ সেদিন তো তুমি আমাকে এরকম বলেছিলে, আর এখন বুঝতে পারছো তো এত বছর সংসার করে যে আমার কিসে অ্যালার্জিটা হয়। তা ওই পুরোনো একটু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাইফে পুরোনো নতুন সব কিছু নিয়েই তো চলছে। আর দেখো আজকে শনিবার, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিচেনটা কিন্তু আমি বেশ একেবারে পরিষ্কার করে নিলাম। একজনের জন্য সকাল থেকে অপেক্ষা করছিলাম সকালে আসবে বলে, কিন্তু যখন কাজ করছি তখন এসেছে।
হ্যাঁ আসো, আমি ঢেকে দিয়েছি।
মৌরে এসে গেছে কিন্তু। বাড়িতে একটা মানুষ আসলে তার সঙ্গে কথা বলতে গেলে একটু দেরি হয়, তাই রান্নাঘর অর্ধেক মানে মুছেই চলে গেছিলাম তার সঙ্গে গল্প করতে। এবার বাকি যেটুকু কাজ আছে সেটুকু তো সেরে নিলাম। তারপরে ভাবলাম যে না, এই দিকের কিচেনটা যতই রান্নাবান্না না করি ব্যবহার মানে সেরকম তো এই কিচেনটা ব্যবহার করা হয় না, শুধু বাসনগুলো মাজি আর কোনো একটা পুজো টুজোর অনুষ্ঠান হলে তখন রান্না করি। তা ভাবলাম না এই কিচেনের এগুলো একটু পরিষ্কার করে নিই। আর দেখো যেই একটা ডলা দিয়েছি একদম, যেহেতু কালারটা স্কাই কালার তা একদম সাদা ঝকঝক করছে। আর এই দিকে বলি না ধুলোর ঝামেলাই নেই, এই দিকটা একদমই ধুলো পড়ে না। কিচেনগুলো পরিষ্কার করে এসে আবার টেবিলটাও মুছে নিলাম। সত্যি টেবিল ক্লথটা তুলে নেওয়াতে অনেক সুবিধা হয়েছে। টেবিল ক্লথটা যে বিচ্ছিরি হয়ে যায়, মানে একদিন দুদিন বাদে বাদে কেমন ভাঁজ ভাঁজ পড়ে কেমন হয়ে যায়। তা ওইদিকে টেবিল টেবিল মুছে কিচেন পরিষ্কার করে এইবার চায়ের বাসনের সাথে কিছু টুকিটাকি বাসন ছিল। এখন বাসনটা খুব একটা আমি সকালের জন্য রাখি না, ওই ছোট্টখাট্ট আসলে কি রাত্রেবেলা তো মুড়ি, তারপরে নালে রুটি তরকারি, এই জন্য সেরকম বাসন বেরোয় না। চাদরটা গতকাল ভেবেছিলাম চেঞ্জ করব, আজকে করব চেঞ্জ। ওই যে ওই কালারের চাদরটা নিয়ে নিলাম, যেটা গতকাল ধুয়ে দিয়েছিলাম সেটা আজকে পেতে দেবো। তা বিছানা গুছাতে এসে না একটা মানে জিনিস খেয়াল হলো যে আমি তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করব, চলো আমি না মানে একজনের blog থেকে শিখেছি যে কিভাবে ব্ল্যাঙ্কেট ভাঁজ করে, মানে আমার থেকে আবার দুজন শিখবে তাই না। তাই যেটা মাথায় এলো তক্ষুনি আমি কি করলাম, সাথে সাথে খাটে উঠে গেলাম, বলছি না
এই ব্লাংকেট ভাঁজ করাটা আমি মোবাইলে দেখছিলাম, চলো আমি একবার ট্রাই করে দেখি আমি পাই কিনা।
একদম ছোট্ট করে ভাঁজ করা যায়, এই তো। তারপরে এইদিকে একটা ফোল্ড দিতে হয় ব্ল্যাঙ্কেটটা, ঠিক আছে? ফোল্ড দেওয়ার পর এই দিক থেকে যেরকম করে, ও সরি ভুল হয়ে গেছে, এই যে এরকম একটা ভাঁজ দিতে হয়। মানে একদম ছোট্ট করে কি করে ভাঁজ করা যায়। তিন ভাঁজ করার পর এই দেখো, এটা একটা ফোল্ড করলাম, এই একটা ফোল্ড করলাম তো। তারপরে এখান থেকে কম ব্ল্যাঙ্কেটটাকে যে এইরকম করে গুটিয়ে নিচ্ছি, দেখো ছোট্ট ছোট্ট করে গুটিয়ে নিচ্ছি। হ্যাঁ দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এবার গুটিয়ে নিলাম তো, এবার দেখ এইখানে যে ভাঁজটা করেছি এর ভেতরে এটা ঢুকিয়ে দেবো। আমি নিজে যেমন ভিডিও করি, আমি কিন্তু ডেলি blog অন্যান্য লোকেরও দেখি, বুঝেছো তো? তা দেখলে শিখতে পারি। তাই এই দেখো ব্ল্যাঙ্কেটটাকে দেখেছো এরকম করে ফোল্ড করে ছেড়ে দিচ্ছিলাম। মশারি ভাঁজটাও দেখেছি, ব্ল্যাঙ্কেটে ওয়ার ভরা সেটাও দেখেছি। তাই দেখো, হ্যাঁ যাচ্ছি, চলো এবার ওটা তো দেখাতে গিয়ে অনেকটা সময় লাগবে, এবার বিছানার চাদরটা পেতে নিই।
কিছু কিছু কাজ আমরা কিন্তু দেখবে ভালোই পারি, কিন্তু পারলে কি হয় সেই কাজগুলো না সময়ে হয়ে ওঠে না। ধরো এতটাই তাড়াহুড়া থাকে কোনো সময় যে না বাবা অত পরিপাটি করে গুছানোর দরকার নেই, ঝটপট করে গুছিয়ে ফেলি, তাই না? সেটা তো হয়ই সংসারে, হয়তো কোনো সময় এই এটা ওভেনে বসিয়েছি তাড়াতাড়ি ভাঁজ করি, বা এইদিকে একটা আরেকটা কাজ আছে এটা তাড়াতাড়ি এভাবে রেখে দিই, এরকম হয়। আর আমার মানে আমি দেখো সেরকম সেলাই বলো হাতের কাজ বলো ভালো পারি না। এই দুটো মানে সেলাই হাতের কাজ এইগুলো কিন্তু আমার বোন আর দিদি বাবা এক্সপার্ট। আমার ভাইয়ের বউ টুকিটাকি জানে, কিন্তু দিদি বোন ব্লাউজ ফ্রক চুড়িদার এগুলো বানাতে পারে। এগুলো কাচবো বলে দেখো এখানে রেখে দিলাম।
মণিপুরের দেখো আমাদের বাড়ি তিনতলায় যে বোনটা ভাড়া থাকে ওর মেয়ে এসেছে, মেয়েটাকে দেখাবো কারণ এতটুকু কিউট কিউট মণিপুরে পুরো দেখলেই বোঝা যাবে। এই বিস্কুটগুলো ওখানে পাওয়া যায়, এটা কি দিয়ে জানে বিস্কুট, এর আগের বারও দিয়েছিল, খুব টেস্টি হয়। আর একটা মণিপুরের স্পেশাল জিনিস দিয়েছে, এটা দেখলেই ফোন করে দিদি বলবে আমার জন্য রাখিস, বোন বলবে, তারপরে ভাইয়ের বউ বলবে। আসলে আনে তো ওরা ফ্লাইটে আসে আর বাড়িতে থেকে আনে।
সব খালি দেখলেই চাইবে। বোন তো এই দানা এর আগে দিয়েছি, ও গাছ লাগিয়েছে বোন। ওরা বলবে এই পাকা লঙ্কা রেখে দিবি, দানা দিবি, দানা দিবি।
আমি এই লঙ্কাগুলো এইভাবে সাজিয়ে ভিডিও করে আমাদের একটা ফ্যামিলি গ্রুপ আছে, আমার ফ্যামিলি গ্রুপ, সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি। এবার দেখো আমার দিদি, আমার ভাইয়ের মেয়ে, ওরা মানে বলছে যে তোর গাছে এত লঙ্কা হয়েছে। আমি বললাম তোরা কি, আর ভাইয়ের বউ তোমাদের দেখিয়েছি না যে সেদিন একটা ছোট্ট লঙ্কা গাছ দিয়ে গেছে। আমি বললাম লঙ্কা গাছটা দিয়েছে এক সপ্তাহ, মানে এক সপ্তাহ বেশি হবে, তার মধ্যে তোরা কি ভাবছিস এই এত বড় বড় এতগুলো লঙ্কা আমাদের গাছে হয়েছে? তাই নিয়ে একটু হাসাহাসি জানো তো সত্যি। আমি বললাম তোরা কী রে? তা ভাইয়ের মেয়ে বলে কি ও পিসি আমি ভেবেছি তো।
আজকে একটু ঠাকুর ঘরে আসতে লেটই হয়ে গেল, তাড়াহুড়া নেই, শনিবার। ওদিকে শাশুড়ি মা কিছু রান্না করছে মনে হচ্ছে, কারণ আমি এখনও নিচে যাইনি, আর আমি করব। তা ভাবি ঠিকই নিরামিষ বেশি ঝামেলা নেই, কিন্তু নিরামিষের দিন ঝামেলাটা বেশি হয়। পুজোটা দিয়ে নিই। এই যে আমার ঠাকুরের পায়ে নুপুর, সে খোলা হয়েছিল, নুপুরটা একদম দেখো, গিয়ে রূপোর দোকানে বলবো যে কী নুপুর, মা লক্ষ্মীর পায়ের নুপুরটা খুলে রেখেছি। গতকাল বেরোলাম, যদি একটু নিয়ে যেতাম মনে করে দেখাতে হবে।
তিনতলা ভাড়াটে বোনের বাবা মা মেয়ে এসেছে গতকাল সন্ধ্যাবেলা। তখন আমি ঘরে ছিলাম না, আমার সঙ্গে দেখা করতে এসেছিলো আর খুব পরিচিতি তারা না, এর আগেও আমাদের বাড়ি এসেছিল, অনেক দিন ছিল। আর মণিপুরে যখন ঝামেলা হলো না, তখন এসে অনেক দিন ছিল। তারপর আমি এই যে পুজো দিচ্ছি, বারবার ডাকাডাকি করছে, তারপর আবার ওদের সঙ্গে দেখা করতে গেলাম।
এই বোনটার ঘরে তার বাবা মা এসেছে, আর গতকাল এসে আমার দেখা পাইনি, তাই কখন থেকে ডাকছে আসো আসো একটু দেখা করে যায়। না बाबीना कैसे हो? मैं कल तो घर में नहीं था। কাল मैं घर में नहीं था, তো কালকে আমি ঘরে ছিলাম না। আর এসে বারবার বলছে যে কোথায় কোথায়, তা কেমন লাগে না। আর এর আগের বারও এসে খুব ই করেছে। তো ওর মেয়েটা স্নান করতে গেছে, যে ভাড়াটে বোনটা, ও আসুক, একদম কি কিউট লাগে, মানে ওদের মুখ চোখ দেখলেই বোঝা যায় যে মণিপুরি।
পুজো দিয়ে চলে এসে ভাত বসিয়ে দিলাম। এবার দেখি কি কি রান্না করা যায়।
শাশুড়ি মা বললো আজকে অড়হরের ডাল করবে, অড়হর না অড়হর যাই হোক, অড়হরের ডাল করবে। ছেলে তো ওই ডাল খাবে না।
ছেলের জন্য দেখি একটু অন্য কিছু তো করতে হবে। আর মা
গাজর, বিনস আর একটু আলু কেটে নিলাম মুগ ডালে দেবো বলে। এইভাবে একটু ডালের মধ্যে সবজি দিলে একটু সবজিটা খাওয়া হয়।
ওয়েদারটা হঠাৎ করে কেমন মেঘলা মেঘলা হয়ে গেছে, খুব একটা রোদ না। ও বাবা, আবার বলতে বলতে আবার দেখো না রোদটা কাঁঠাল গাছে দেখা যেত। আমাদের এবছর আর এই গাছটা কাঁঠাল হবে না, কেটে কুটে ঠান্ডা করে দেওয়া হয়েছে। আমাদের পাশের বাড়ির কাকিমাদের কাঁঠাল গাছে বেশ সুন্দর কাঁঠাল হচ্ছে। এই মুগ ডালটা ভেজে একটু গরম জল করে ঢেলে দেবো, তারপরে আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। অল্পের জন্য রক্ষা পেয়েছি। এই যে এই বাটিটার মধ্যে আমি মুগ ডালের জন্য গরম জল নিয়েছি, রক্ষা পেয়েছি মানে কি আমার পাটা যেত। এবার গরম জল করেছি, গরম জলটা আমি কিছুটা ডালে দিয়েছি আর কিছুটা গরম জল এই বাটিটার মধ্যে। আর আমি এখানটায় তো দাঁড়িয়ে রান্না করছিলাম, মানে জল ঢালছিলাম, হঠাৎ করে বাটিটা এইরকম কাত হয়ে, এই দেখো, দেখেছো, এই যে দেয়াল থেকে শুরু করে এই দেখো জল, গরম জল একদম কাত হয়ে পড়েছে। মানে আমার পাটা যদি এইখানটায় তো দাঁড়ানো, চট করে আমি পাটাকে টেনে নিয়েছি, দেখেছো, এখান থেকে করে এই যে জল। বাবারে বাবা, কত বড় একটা শনিবারে একটা অঘটন ঘট, গুরু সহায়, নাহলে এতক্ষণে মানে পা ফোসকা পড়ে যেত গো। মনে পড়লে আমার গা শিউরে উঠছে। এই যে এই প্লাস্টিকটা ছিল না, এখানটা রাখতে গেছি, প্লাস্টিকটা ই হয়ে কাত হয়ে এই দিকটা দিয়ে।
ডালের সাথে আলু ভাজির জন্য এরকম করেই আলু আজকে কেটে নিলাম, আজকে আর ঝিরিঝিরি করে কাটলাম না।
এই টাইমে রান্নার সময় দেখো রোদটা দেখো ওখানে। এই সবজিটা ডালের মধ্যে দেবো, মুগ ডালের। এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেবো মুগ ডালটা। তারপরে এই আলুটা ভাজ। দেখো বেশ সুন্দর ঘন ডালটা হয়েছে। এত বিরক্তি লাগে, সকালে একবার পুরো ফুল করলাম, কিছুক্ষণ আগে তিনতলার একজন ওয়াশরুমে ঢুকে বলছে দিদি জল নেই, ছেড়ে দিলাম। এখন আবার আমাদেরও ঢুকেছে, বলে কি জল নেই। চিন্তা করতে পারো কি অবস্থা, ছেড়ে দিয়েছি।
গরম পড়তে না পড়তে এই অবস্থা। এই জল ব্যবহার করছে রে, এই জল কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই আলু ভাজাটা বসালাম, পাঁপড় আছে, তারপরে ওই আচারটা আছে, আচারটা দিয়ে সত্যিই ভাত খাওয়া যায় অনেকটা।
দেখো, হয়তো তোমরা বলবে যে পাম্প ছাড়তে গিয়ে এত চিৎকার চেঁচামেচি কিসের জন্য? জলটা ব্যবহার করে তবে ভালো লাগে, কিন্তু জলটা এইভাবে অপচয় হলে তখন মাথাটা গরম হয়ে যায়। আর এই যেভাবে মানে পাম্পটা ছাড়ছি সকাল থেকে, নিশ্চয়ই জল কোথাও দিয়ে বেরিয়ে যাচ্ছে, কোনো কেউ আওয়াজ দেয় না কার ঘর থেকে বেরোচ্ছে, আর আমিই বা জানবো কী করে।
তরমুজটা কালকে এনেছি, ফ্রিজে এই অর্ধেকটা ছিল, সেটা এই যে কাটবো, ফ্রিজ থেকে বের করে নিলাম। ছোট অর্ধেক কেটে উঠলাম, বাবা আবার একটা গোটা নিয়ে এসেছে, একটা মনে হয় মানে সেটা অর্ধেক আমার বাপের বাড়ি আর অর্ধেক আমাদের, তা ওই অর্ধেকটাই ছোট কেটে নিয়েছি, ছোটটা কেটে নিয়েছি, আর এটা ই করে ফ্রিজে রেখে দেবো। আমাদের মামনি খুব ভালো খায় তরমুজ, আমিও ভালো খাই। আর একটু ডাল নিয়ে নে, মুগ ডাল। ও এই যে অড়হরের ডাল, আর এখানে বললাম না কফি ভাজা, আর এই যে পাতা বাটা করেছে, পাতা বাটা এখানে যে ভাতের সসপ্যানের ওপর রেখেছিলাম, এটা ভাত। এই যে এইটা আমরা এখন সবাই খাবো, আবার ওইটা ফ্রিজে রেখে দেবো। সকালেই লঙ্কা দেখেছি, কেমন বল তুই?
মা কবে দেবো তাহলে ওটা রসগোল্লা রে?
দেখছি
আমার মা বাড়ি।
তরমুজ খাচ্ছি, এখনো ভাত খাইনি, তরমুজ খাচ্ছি। হ্যাঁ বাবু, বাবু এটা দে ওকে মৌকা, তুই এক পিস খা, ঠান্ডা ভালো লাগবে।
না, ভালো লাগে, তাও যাচ্ছে।
কোনো ফল খায় না। এই কর্তা মশাইয়ের খাওয়া নিয়ে সমস্যায় পড়েছে, কুলের ডাল হয়নি বলে টক ডাল প্রত্যেক দিন ভালো লাগে। আজকে আমি কি রান্না করলাম, আমি তো আজকে হাওয়ায় হাওয়ায় ঘুরলাম রান্না, ওই আমি তো আলু ভাজার ডাল করলাম, আর শাশুড়ি মা ওই যে ডাল, অড়হর ডাল, কফি ভাজা, আর ওটা দিয়েছে লাউ পাতা বাটা। তা এখন খেতে বসে বলছে কি গো কুলের ডাল করনি, কুলের ডাল বক করনি, নিজে খাচ্ছে। আমার সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাবো, আমার মোবাইলে একটু কাজ বাকি আছে। মামুনি বারবার বলছে ও মামুনি খেয়ে নাও খেয়ে নাও, বলছে দাঁড়া খাবো। তরমুজ খেলাম দু পিস। কেন এই ডালটা ভাল লাগে না? লেবু দাও, লেবু, লেবু বেশি করে গন্ধ লেবু 2-3 পিস দাও, তাহলে তোমার
আই পাগল হয়ে এই বাবা, এটা তো চিপা লেবু।
লেবু নাও। তারপরে লাউ পাতা বাটা শাশুড়ি মা এত বড় একটা গোল্লা দিয়েছে, কেউ খেলো না, ওই আমারই খেতে হবে একটু। চাদরটা ভেবেছি কাচবো বলে এইখানে রেখে দিয়েছে, আজকে আর ইচ্ছে করছে না কাচার।
কালকেও হবে না।
কালকে হবে না, কালকে দৌড় আছে কিছু।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার শেষে এই দেখো কিচেনটা মুছে নিচ্ছি। কেন বলো তো, এই টাইমে না মানে কল খুললেই বেশ ভালো গরম জল পড়ে, বাসনগুলো আমার ভালো ধোয়া হয়ে যায়। আর সেই গরম জলটা দিয়ে আবার কি করি, ঘরগুলো মুছি, কারণ বাইরে যা রোদের তাপ, কল খুললে দুপুরবেলা জল গরম অটোমেটিক পড়তে থাকে। আর দেখো ফ্লোরটা চকচক হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার শেষে আবার টেবিলটাও সুন্দর একেবারে মুছে গুছিয়ে রেখেছি। আর লঙ্কাগুলোকে ওইভাবে রেখে দিয়েছি যাতে হাওয়া লাগলে লঙ্কাগুলো একটু ঠিকঠাক থাকে। আমাদেরও কিছুক্ষণ আগেই বেরিয়ে গেল। এখন 5:30 বাজে, ছেলে ওপরে ড্রেস চেঞ্জ করে আসছে। আর এই দেখো রাস্তাঘাট যেন কেমন নিস্তব্ধ, রাস্তাঘাটে যেন লোকজনই নেই। আর এখন এই যে আস্তে আস্তে আমার শাশুড়ি মা বাজারের দিকে যাচ্ছে। এই টাইমে তো আমাদের দোকানে যেতে হয়, শ্বশুরমশাই আরও আগে চলে যায়, তোমাদের বলি না বিকালের দিকে যায়। আর এই যে মা বেরিয়ে গেল, রাত্রে একেবারে আমাদের ওর সাথে আসবে।
नेहा, ये देखो मणिपुरी गोलू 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 गोलू। क्या नाम है तेरा?
मिया।
निया। कहाँ रहते हैं?
मणिपुर।
मणिपुर। कौन सा क्लास में पढ़ते हैं?
5।
5। देखो कितना क्यूट क्यूट डॉल है। कहाँ जा रहा है तू?
मुझे पता नहीं।
मुझे पता नहीं वो कहाँ जाएगा, उसको पता नहीं।
পিঙ্ক কালার যে গেঞ্জি পরা এই বোনটাই আমাদের বাড়ি ভাড়া থাকে, ও একাই থাকে, ফর্টিজে জব করে। মেয়ে, মা আর বাবা গতকাল এসে ওরা ইকো পার্কে যাচ্ছে। দেখো ওর মাও কত স্মার্ট। হোলির ফেস্টিভ্যালে ও নবদ্বীপে ড্যান্স করবে বলে এখানে এসেছে।
দেরি হয়ে গেলাম, এখন যাব মন্দিরে। মামুনি ঘরে রয়েছে, বলে মামুনি একটু সিন্নি নিয়ে আসবে। আমি বললাম হ্যাঁ নিয়ে আসবো, যাই এখন। আর যাবো, বাইরের লাইট জ্বালাবো? আচ্ছা ঠিক আছে মা, গ্রিলটা দিয়ে নে তালা, চলে আসবো ওখানে আমি তাড়াতাড়ি।
মন্দিরের কাছেই দোকানে চলে আসলাম, একটু লাড্ডু আর বাতাসা নিলাম পুজো দেওয়ার জন্য।
ওই যে ওইখানটায় দিয়ে দাও। আর এখানে লাড্ডু না মাকে একটা দিয়ে দিও। দেরি হয়ে গেছে?
দেরি তো হয়েছে।
আমি ওই ঘরে পুজোতে আমি বলছিলাম যে দেরি হয়েছে, আমাকে ফোন করতে একা যখন।
আর এত এত ফোন করে বলো তুমি।
হ্যাঁ বসবো, বসছি দাঁড়াও।
মন্দিরে আসলে সবাই ভালোবাসে। আন্টি বলে রীতা আরও আগে আসলে না কেন, ব্রাহ্মণ মেশে যেখানে পুজো হচ্ছে তার পাশে আমাকে বসালো। মন্দির থেকে আসতে আজকে একটু দেরি হয়ে গেল, প্রায় 9টার মতো বাজতে যায়। আর এখন আমি এসে চেঞ্জ হয়ে তারপরে এই যে ভুট্টা খাচ্ছি।
একদম নরম ভুট্টাটা। আমি মন্দিরে গেছিলাম, ছেলে এনেছে, মামুনি আবার রেখে দিয়েছে। আর আজকে মন্দিরে অনেক লোক, অনেক লোক হয়েছে, প্রসাদ পুরো। তা আমি একটু মেয়েটার জন্য একটু নিয়ে এসেছিলাম।
10:30 বাজে। ছেলে আজকে যেহেতু নিরামিষ, পনিরের একটা ওই একটা বাড়িতে থেকে হোম ডেলিভারি ভালো দেয়, তা ওখান থেকে পনিরের একটা রেসিপি নিয়ে আসলো ভেজ। আর এখন আটা ময়দা এই যে মিলিয়ে নিয়েছি, মাখা হবে। আর আমাদের এখানে বিরিয়ানি এই যে দোকানে যে বাচ্চাগুলো মানে ছেলেগুলো কাজ টাজ করে, ওরা কি করছে, ওদের এখন দোকানদারি শেষ তো, এখন এই এদিকে লাফালাফি করছে, খেলা করছে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।